আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকে কথা বলতে চাই ফ্রোজেন শোল্ডার নিয়ে। ফ্রোজেন শোল্ডার কি? আসলে ফ্রোজেন শোল্ডার হচ্ছে হঠাৎ করে আপনি লক্ষ্য করলেন যে আপনার কাঁধ বা শোল্ডার ফ্রিজ হয়ে গেল, অর্থাৎ আপনি ব্যথা পাচ্ছেন, নাড়াতে পারছেন না, খুব কষ্ট হচ্ছে, আপনি আহ, মাথার চুল ঝাড়তে পারছেন না, বিশেষ করে আমাদের মা বোনরা যখন আহ, গোসল করে এসে চুল ঝাড়ার প্রয়োজন হয় তখন চুল ঝাড়তে পারছে না, মাথা চুলকাতে পারছে না, হাত উপরে তুলতে পারছে না, এরকম আহ, একটা ফিল হয় আর কি। একে বলা হয় ফ্রোজেন শোল্ডার। এই ফ্রোজেন শোল্ডার কেন হয়, কাদের বেশি হয়, হলেই বা আপনি কি করবেন, লক্ষণ বা উপসর্গগুলো কি, বা অন্যান্য ব্যথা কারো অন্যান্য ব্যথা আর ফ্রোজেন শোল্ডার থেকে কিভাবে আপনি আলাদা করবেন, এই সবগুলো প্রশ্ন নিয়ে আজকের লাইভ। আর আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। না না আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ফ্রোজেন শোল্ডার খুব মানুষকে কষ্ট দেয়, প্রতিদিন নিশ্চয়ই রোগীরা এসে আপনাকে কমপ্লেন করে।
হুম। ও প্রচুর প্রচুর প্রচুর।
<laughs> আসলে ফ্রোজেন শোল্ডারটা কি স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
ফ্রোজেন শোল্ডার মানে যেমন শব্দটাই তো মানে মানে যদি ভেরি টার্ম বা শব্দটি উচ্চারণ করা হয়, এটা তো বলে দিচ্ছে যে এটা একটা ফ্রিজ।
হুম। হ্যাঁ, ফ্রিজ। আচ্ছা।
মানে শোল্ডার হলো স্কন্ধ, সেখানে একটা ফ্রিজ হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, স্টিফ হয়ে যাওয়া, নড়ছে না, আহ নাড়াতে পারছে না।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে একটু আগেই বললে যে উপরে মাথার উপরে হাত যেতে পারছে না, পিছনে হাত যাচ্ছে না, পিছনে পিঠ চুলকাইতে পারে না, আহারে কি কষ্ট।
জি, আচ্ছা,
তারপরে বাম হাতের কাজ আমরা যেটা করি সেটা পেছন দিক দিয়ে প্রায় হয়, সেটিও সম্ভব হয় না, অসম্ভব ব্যথা করে।
হুম। হুম।
ডাক্তার সাহেব এত ব্যথা, আমি বাঁচি না এই ব্যথাতে।
হুম।
তো এটি হচ্ছে আসল কথা, ফ্রোজেন শোল্ডার।
জি,
এবং এটাকে আরেকটি নাম বলা হয়, বলা হ্যাঁ, আরেকটি বলা হয় Adhesive capsulitis.
অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস।
Adhesive capsulitis এই জন্য যে ক্যাপসুল ক্যাপসুল আমাদের যে শোল্ডার জয়েন্টের যে ওয়াইড রেঞ্জ অফ মুভমেন্ট হয়, সেখানে তার মাংস মানে হাড়ের সঙ্গে যে হাড়ের যে সংযোগ সেটা খুবই কম, সেটা অল্প একটু, জাস্ট গ্লিনয়েড ফোসা বলা হয়, অর্থাৎ এইটুকু এতটুকু, আর হেডটা আমাদের ওর মধ্যেই ঘুরে, হ্যাঁ, এবং এই ঘোরাটা ঘোরায় হলো মাংস পেশিগুলো।
স্যার লাইভে আছে কতক্ষণ? দশ মিনিট লাগবে। জি জি জি,
এর সামনে এক গাদা মাংস আছে, পেছনে আছে, আমাদের স্কন্ধের উপরের দিকে উঠাবার জন্য একটা গ্রুপ অফ মাসেল কাজ করে, একে স্টেবল করার জন্য একটা গ্রুপ কাজ করে।
হুম
তো এই সবগুলো মিলিয়ে আবার ক্যাপসুলের সঙ্গে এরা যে যে ফাঁসাগুলো বা ক্যাপসুলটা ধরে রাখছে, এটাতে আবার এর সঙ্গে এসে এসে মাসেলগুলো মানে অ্যাড হচ্ছে।
হুম। জি।
তো এই যে একসাথে তারা মিলছে, তারা যখন জমাট বেঁধে যায় তখন আর এই জমাটটা খুলতে চায় না। এটা কি সেটা নিয়ে বলা হচ্ছে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, অথবা এটাকে বলা হচ্ছে ফ্রোজেন শোল্ডার।
হুম। আ এর মূল বা প্রধান কারণগুলো কি আসলে এটা হওয়ার?
কারণ একটা বড় কারণ হলো একটা ট্রমা হলো, আঘাত লাগলো, দরজায় ধাক্কা লাগলো কিন্তু ভাঙলো না কিছু, কিন্তু ওই যে আঘাত পেলো, তারপরে আর নাড়াচাড়া করলো না, এক সময় পুরা বন্ধ হয়ে গেল।
জি। হুম। হুম। হুম।
এটা একটা হয়।
হুম।
আর কিছু কিছু রোগী আছে, লোক আছে যারা ডায়াবেটিসে ভোগে অনেকদিন ধরে কিংবা ডায়াবেটিসে বেশ কষ্ট পাচ্ছে, তাদের হতে পারে।
হুম।
রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত তাদের হয়ে থাকে, এবং আঘাতজনিত কারণ তো বললে।
জি।
এছাড়াও কোনো কারণ ছাড়াই, যেমন ইডিওপ্যাথিক, কোনো কারণ ছাড়াই কিন্তু হতে পারে।
এটা হতে পারে। আচ্ছা।
এই হলো এর কারণ।
আ এটা কিভাবে আসলে ধরা পড়ে স্যার? আ বা উচ্চ ঝুঁকির রোগী যে একটু আগে বললেন আপনি যে আ যাদের আ যা কাদের, কাদের এটা হতে পারে? উচ্চ ঝুঁকিতে আছে কারা? বা নারী পুরুষ ডায়াবেটিস যাদের থাকে।
ডায়াবেটিস, ডায়াবেটিস যাদের বেশি, ডায়াবেটিস ভুগতেছে অনেকদিন ধরে, আঘাত লাগলো আর নাড়ানো নাড়াই নাই, একটু নাড়ানো উচিত, ব্যথা নড়লে ব্যথা করবে, কোথাও নাড়াবো না, ধীরে ধীরে যদি নাড়াতে হয় এক সপ্তাহ, দশ দিন, দুই সপ্তাহ, তিন সপ্তাহ পরে তিনি করে না।
হুম। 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 হুম।
তারপরে কিছু কিছু রোগ আছে যেগুলো খুবই মানে ব্যথা করে, যেমন আর্থ্রাইটিস, সে যে কোনো আর্থ্রাইটিস হোক, ট্রমা একটা একটা ছোটোখাটো ছোটোখাটো একটা ভাঙলো, তারপরে নাড়ানো হলো না, তখনও হতে পারে।
জি। হুম। জি।
এগুলো হলো এর প্রধানতম কারণ।
আ এখানে কি নারী বা পুরুষের বা বয়সের কোনো পার্থক্য আছে যে এই বয়সের বেশি হয় বা নারী বা পুরুষের বেশি হয় এরকম কোনো কি?
মোটামুটি বলা চলে, এরকম কোনো একজ্যাক্ট বলা মুশকিল, তবুও বলা চলে যে এখানে বোধহয় মেয়েদেরই সংখ্যাটা একটু বেশি হতে পারে, কিন্তু খুব বেশি না, কারণ পুরুষরাও এফেক্টেড হয় প্রচুর পরিমাণে।
হুম। হুম।
একটা কথা এখানে বলে রাখা ভালো, আরেকটা কিন্তু এন্টিটি আছে, আমরা বলি আরেকটা মানে রোগ যেটি সাংঘাতিক কষ্ট দেয়, সেটি হলো যে সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস।
জি।
সেটির মজাটা হলো যে স্কন্ধ জুড়ে যেটা হচ্ছে, নাড়াতে পারছি না, পিছনে হাত যাচ্ছে না, কিন্তু টেন্ডিনাইটিস যেটা, যেটা ক্যালসিফিকেশন বলি আমরা, মানে ক্যালসিয়াম, মানে ওই যে আমরা ক্যালসিয়াম খাই না, ভুড়ি ভুড়ি মুড়ি মুড়ি
হুম। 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 হুম, ওখানে ডিপোজিট হয়? আচ্ছা।
হয়ে এত ব্যথা দেয়, মানে মনে হয় যেন একেবারে মানে সে ওই তখন কনফিউজ করে ফেলে অনেকেই, যেটা বোধ হয় ফ্রোজেন শোল্ডার, সেটা নয়, এখানে নাড়াতে পারবে, কিন্তু নড়লেই মাংসপেশিগুলোর সঙ্গে অ্যাটাচমেন্ট আছে না, ওরা ব্যথা করবে।
ফ্রোজেন শোল্ডার এবং এটা হুম। হ্যাঁ। আচ্ছা।
তো এটাকে একটা পয়েন্টে, একটা সাডেন একটা পয়েন্টে টিপলে ও ও ও ব্যথা করবে। এই যে ওইটার সঙ্গে কিন্তু এটা মেলানো যাবে না।
না, না, না।
ওইটা হচ্ছে তার জয়েন্টটা বন্ধ হয়ে গেছে, আর এটা একটা পার্টিকুলার জায়গাতে আঙুল দিলেই বা সে নাড়াতে চেষ্টা করলে ব্যথা করে, তবে সে হাত নাড়াতে পারে, পেছন দিকেও যায় ব্যথার মধ্যে দিয়ে, কিন্তু ফ্রোজেন হলে যাবেই না, নড়বেই না, পেছন দিকে যাবে না, উপরের দিকে যাবে না, হয়তো কিছুটা নড়বে, কিন্তু অ্যাডভান্স যেগুলো একদম অ্যাডভান্স হয়ে যায়, মানে খুব বেশি অগ্র অগ্রবর্তী হয়ে যায়, তাদের আর পেছনে ফেরার কোনো উপায় নেই, তারা স্টিভ হয়ে যায়।
হুম। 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 জি। অর্থাৎ হুম। হুম। জি। অর্থাৎ আ ফ্রোজেন শোল্ডার এবং অন্যান্য ব্যথার মধ্যে পার্থক্য করার এটাই হচ্ছে একমাত্র আ মানে ভালো উপায়।
রাইট। ফ্রোজেনে মাথার উপরে হাত যাবে না, পেছনে হাত যাবে না।
হ্যাঁ। আচ্ছা।
আমরা বলি ইন্টারনাল রোটেশন, এই যে এটা হলো এক্সটার্নাল রোটেশন, এটা হলো ইন্টারনাল রোটেশন।
হ্যাঁ। ইন্টারনাল রোটেশনটা হবে না।
ইন্টারনাল রোটেশন পুরো বন্ধ, এই যে পেছন দিকে যাবো এটা ইন্টারনাল রোটেশন, আমারও ব্যথা করতেছে, তো লাগছিল কোথাও, আমি বলি ব্যথা তো আমারও আছে, নাই কেন ব্যথা কেন, হ্যাঁ ব্যথা।
হ্যাঁ। <laughs> অনেকে ভাবে চিকিৎসকের আবার কিসের ব্যথা? <laughs> আচ্ছা স্যার, এখন আমরা আ ব্যথা থেকে ব্যথা সারানোর উপায় কি? অর্থাৎ কি এই রোগটা কি সম্পূর্ণ ভালো হয় কিনা, সম্ভব কিনা?
ভালো হয়, একটু সময় দিতে হয়।
হুম।
এটাকে বলা হয় ব্যথা দিয়ে ভালো হওয়া, ব্যথাকে ব্যথা দিয়ে ভালো করা।
হুম।
এটাকে বলা হয় যে প্রচুর পরিমাণে মানে কষ্ট কষ্ট কষ্ট, নাড়ানো, যান যাক জীবন যাক, নাড়ানো নাড়ানো নাড়ানো।
আচ্ছা।
তারপরে বলা হয় যে যেখানে আটকাচ্ছে সেখানে বেশি করে, এবং এইভাবে ধীরে ধীরে মানে বিষকে বিষ দিয়ে যখন মারা হয়, বলে না একটা কথা, এখানেও বলা হয়
হুম, হুম। বিষকে বিষ দিয়ে নি বিষ বিষে বিষক্ষয় এরকম একটা হয়। আ সিয়াম খান রুদ্র লিখেছেন, স্যার শোল্ডারের left middle a glenohumeral ligament tear and instability এর ট্রিটমেন্টটা কি স্যার? আ আবার কি স্পোর্টস এ ব্যাক করা যাবে স্যার চিকিৎসা করার পরে?
এটা আমার মনে হয় নিশ্চয়ই সে এমআরআই করেছে, এমআরআইতে এটা বলেছে।
হুম।
এটা আমাদের দু একজন কেউ শোল্ডার স্পেশালিস্ট আছে যারা, তবে মনে রাখতে হবে যে আমি সবসময় যে কথাটা বলি যে এটা নির্ভর করবে আপনি কতটুকু, আপনি ট্রমার পরে আর কতটুকু ব্যায়াম করলেন করলেন না, কারণ এরা এমআরআই করলেই তো কিছু না কিছু ধরা পড়বে, সো ওটাও খেয়াল করবেন।
হুম। হুম।
আর যদি মনে হয় না আপনি পাচ্ছেন না, হাত একেবারে মানে পুরা ছেড়ে দিচ্ছে বা সরে আসতেছে, তাহলে তো রোটেটর কাপ টিয়ার বলা হয়।
হুম।
রোটেটার মধ্যে চারটে মাসেল আছে, ওরা রোটেট করে, এই ওরা রোটেটার জন্য নাম দিচ্ছে ওরা কাপ, ওরাই কিন্তু এই মেইন স্টাবিলিটিটা আনে, শোল্ডারে ধরে থাকে।
হুম।
এখন এই ভদ্রলোকের যেটা হয়েছে সেটা হলো যে তার হয়তো এমআরআইতে বলেছে সে কি গ্লিনোহিউমারাল ligament আছে, ওই লিগামেন্ট ইনজুরি হতে পারে,
Glenohumeral ligament tear and instability.
এগুলো হিলিং হয়ে যায়, সরি এরা হিলিং হয়ে যায়, কিন্তু সেটা যদি না হয় তাহলে অবশ্যই একজন সার্জন, বিশেষ করে যারা শোল্ডার নিয়ে কাজ করে, আমারই ছাত্ররা অনেকে খুব ভালো কাজ করে, খুব ভালো,
একজন সার্জনের অনেকেই ভালো করছে এবং এই ক্ষেত্রে আর্থ্রোস্কোপি সার্জারি খুব ফলপ্রসূ সার্জারি,
খুবই কাজ। আর্থ্রোস্কোপিটা হলো পার্টিকুলারলি সব জায়গায় ব্যবহার করা যাবে না, কিন্তু মানে কাজে লাগে।
সব জায়গায় ব্যবহার করা যায়। জি স্যার। আহ মেহরান হোসেন লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে সালাম জানিয়েছেন। স্যার অপারেশন কি লাগে স্যার এই
না
ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে?
যে সেলফ বার্নিং হয়ে যায় অটোমেটিক্যালি, মানে বার্ন হয়ে এমনি ঠিক হয়ে যায়, কিছু যদি নাও করা হয় সময়।
অনেকে জিজ্ঞেস করে যে ফ্রোজেন শোল্ডার হলে আমি কোন ধরনের ব্যায়াম আমার জন্য উপকারী?
ব্যায়াম সব ধরনের ব্যায়াম, সামনে নেওয়া, পিছনে নেওয়া, উপরে নেওয়া, পেন্ডুলামের মতো ঘোরা, ঘড়ির মতো, ঘড়ি কাটার মতো ঘোরা, এই আমরা ক্লক ওয়াইজ এন্টি ক্লক ওয়াইজ, যেভাবে পারেন ঘোরাইতে হবে, ঘোরায় ঘোরায়।
মোট কথা হাতটাকে মুভমেন্টের উপর রাখতে হবে, শোল্ডারটাকে। প্রতিদিন কতক্ষণ ব্যায়াম করতে হবে?
হ্যাঁ, এটা তো বলা হয় দশ বারো ঘন্টা। আমার অ্যাসিস্ট্যান্টরা বলে চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে চোদ্দ ঘন্টা নেওয়া।
<laughs> এটা খুব কঠিন কাজ।
কঠিন কাজ, কয়জন করতে পারে? আমাকে বললো আমি তো করতে পারবো
জি। কোনো ভুল ব্যায়ামে কি ক্ষতির আশঙ্কা আছে স্যার?
না। না, এই কথাটা বলা উচিত না। শরীরের কোনো ভুল ব্যায়াম, ব্যায়ামের কোনো ভুল হয় না।
ব্যায়াম কোনো ভুল নেই।
এই যে অনেকে বলে কি জিমে যাবো, এটা করা যাবে না, আমরা কিসের কি, খালি খেয়াল রাখতে হবে আমি যে অল্প করে করবো, প্রথমেই অল্প করে যাই কিছু করি, আমি একটু ওজন তুলবো, আমি একটু ধাক্কা মারবো, আমি একটু পুল করবো, আমি একটু পুশ পুল করবো, তারপরে আমি একটু লেগ এক্সটেন্সার আছে, লেগ ফ্লেক্সার আছে, সেগুলো করবো, সাইকেল চালাবো, ট্রেডমিল করবো, এভরিথিং is there.
প্রথমে শুরু করবো অল্প করে, আচ্ছা। হুম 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 জি।
হ্যাঁ,
আহ ব্যথা নিয়ন্ত্রণে কি ধরনের মানে হট বা কোল্ড থেরাপি কার্যকর স্যার এখানে? কোন থেরাপি?
আমার কাছে কোল্ড হিট মানে হটটাই ভালো লাগে, কারণ হলো এখানে তো জমাট বাঁধে ঠান্ডার জন্য, তারপরে যদি আরো ঠান্ডা দিই তো আরো জমাট বাঁধবে, সুতরাং কোল্ড হট হিট, হিট যেটা কি গরম থেরাপিটাই বেস্ট।
হুম। আচ্ছা, ফ্রোজেন শোল্ডারে সাধারণত কি ধরনের ওষুধ প্রয়োগ করা হয়? রোগীরা আসলো, আপনি ওষুধ না দিলে মন খারাপ করে চলে যাবে, কি ধরনের ওষুধ দেন আসলে চিকিৎসা কি?
হ্যাঁ, আমি ওষুধ তো লিখি না, আমি লিখতে চাই না। না, আমরা ব্যথার জন্য কিছু ওষুধ দিই, ব্যথা না, তারপরে কিছু আমরা দিই হলো যেগুলো আমাদের ওই মাসেল রিল্যাক্স করে, হ্যাঁ, ব্রেনকে রিল্যাক্স করে, সেগুলো ওষুধ দিই, ভিটামিনও দিই।
ব্যথা নিরাময়।
আমি তো ক্যালসিয়াম খুব কম লিখি, তারপরেও যদি বয়স্ক মানুষ বলা হয় একটু ভিটামিন ক্যালসিয়াম একটু দেওয়া।
আচ্ছা, অনেকেই স্যার আছে যে ব্যথা কমছে না, অনবরত ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছে। আপনি লিখলেন সাত দিন খাবেন, সে দেখা গেল সাত মাস ধরে খাচ্ছে, ব্যথা কমছে না, আরো বেশি করে খাচ্ছে। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে স্টেরয়েড খাচ্ছে। এর সাইড ইফেক্ট কি আছে স্যার কোনো?
হ্যাঁ হ্যাঁ, না, বেশি ওষুধ খেলে তো সাইড এফেক্ট আছে না, এগুলো সব কেমিক্যাল জিনিস, রাসায়নিক পদার্থ, রাসায়নিক পদার্থ তো তার সবসময় থাকবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া।
জি। জি।
তাই ওষুধ কম খান, নানান হালকা গরম সেক দেন, পড়ে ফেলবেন না, গরম সেক দেন।
হুম।
আর হলো যে কিছু ওষুধ খান, যদি নেহাত বেশি টিকতে না পারেন তাহলে পেন কিলার তোকে দিয়ে।
আ সাধারণ মানুষের বেশ কয়েকটি প্রশ্ন আছে ছোট, ছোট। সেটা হচ্ছে যে আ কিভাবে আগে ভাগে বুঝবো যে ফ্রোজেন ফ্রোজেন শোল্ডার আছে? আগে ভাগে বোঝার কি কোন সুযোগ আছে স্যার?
হ্যাঁ, এটা বুঝার দরকারও নাই তো। যখন সে হাত তুলতে পারবে না, মাথার উপরে হাত যাচ্ছে না, পেছনে চুল বাঁধতে পারতেছে না, চিরুনি চিরুনি লাগাতে পারছে না, তখনই তো বোঝা যাবে।
আচ্ছা। আ প্রতিরোধের কি কোন উপায় আছে? যে আমি এই কাজ রেগুলার এক্সারসাইজ করে যেতে হবে।
প্রতিরোধ করতে হলে এক্সারসাইজ করা, রেগুলার এক্সারসাইজ, রেগুলার সপ্তাহে তিন দিন চার দিন মাস।
হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। আমরা শেষ করতে চাই। আ ভালো থাকবেন এবং আ ভালো লাগলো যে আ ফ্রোজেন শোল্ডার নিয়ে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারলাম আমাদের দর্শকদের। ভালো থাকবেন এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা আমাদের সাথে একদম সংযুক্ত ছিলেন। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।